Hello friends, good morning. এখন ঘড়িতে বাজছে 10:30। এখন অর্ণা আয়ুষী খেলা করছে। আর আজ আমি তোমাদের দেখাবো পটলের কোরমা রেসিপি। তো ওরা খেলুক, ততক্ষণে আমি চলো পটলগুলো কেটে নিই। পটলগুলো আমি কেটে রান্নাঘরে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে এসেছি। আমি এসে ওদের খেলা দেখছি। চলো আমি রান্না করতে শুরু করি। তেলে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে দেবো। পটলগুলো কিন্তু গোটাই থাকবে। আর এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, মগজদানা, পোস্ত মিক্স করা আছে। আর এখানে টক দই নিয়েছি, আর এখানে নিয়েছি আদা। এবারে পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, মগজদানা, কিশমিশ, কাজু বাদাম পেস্ট করাটা। আর তারপর আমি 5-10 মিনিট কষানোর পর আমি তারপরে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। 10 মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর ভালো করে তারপর যখন তেল ছাড়বে সে মুহূর্তে টক দই ফাটিয়ে রাখাটা, সে টক দইটা দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর 10-15 মিনিটের মতন ভালো করে কষাবে। কষাতে কষাতে কষানোর পর যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা পটলগুলো দিয়ে ভাপিয়ে নিতে হবে 5 থেকে 10 মিনিট। তা এর ফলে কি পটলটা একটু সেদ্ধ হবে। আর পটলটার মধ্যে দেখতে পাচ্ছ তো আমি পটলের গাগুলো একটু চাকু করে কেটে নিয়েছি যাতে মশলাটা ওর মধ্যে ঢুকে। তো তারপর দেখো পটল দেওয়ার পর আমি পটলটা ভাপতে দিয়েছিলাম। তারপরে ভাপানোর পর কষা হয়ে গেছিলো। তারপর আমি পরিমাণ মতো জল দিলাম। পরিমাণটা তোমরা নিজে নিজেই বুঝে নেবে কে কতটা পরিমাণ, কেউ গ্রেভি রাখতে চাও, কেউ একটু ইয়ে করতে চাও। তো আমি একটু জল দিয়েছি, খুব একটা দিইনি। তো আমি জল দেওয়ার পর কষিয়ে নিয়েছিলাম। তারপর রান্নাটা হয়ে যাওয়ার পর উপর থেকে গরম মশলা আর ঘি দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। চলো এবারে তোমাদেরকে আমি দুপুরে খাবারের জায়গায় দেখাচ্ছি। দুপুরে খেতে বসে আজকে দুপুরে খাবার ছিল ভাত, আর ছিল তোমার লাউয়ের সবজি, উচ্ছে ভাজা, আর পটলের কোরমা, আর সাথে ছিল তেলাপিয়া মাছের বাটনা। বাই।